ভারতের আসামে নতুন সংকট। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করলেন, যদি বাংলাদেশি বংশোদ্ভূত মানুষের সংখ্যা বাড়তে থাকে, আসাম একসময় স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের অংশ হয়ে যেতে পারে। এই মন্তব্যে উত্তপ্ত হয়ে উঠেছে সীমান্ত এবং অভিবাসন ইস্যু। আজ আমরা জানাব আসলে কি হচ্ছে এবং কেন এটা বড় ধরনের আন্তর্জাতিক বিতর্কের রূপ নিচ্ছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আসামের জনসংখ্যার চল্লিশ শতাংশই বাংলাদেশি বংশোদ্ভূত। তিনি আশঙ্কা প্রকাশ করছেন, যদি এই সংখ্যা আরও দশ শতাংশ বৃদ্ধি পায়, তাহলে রাজ্যটি স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের সঙ্গে যুক্ত হওয়ার মতো অবস্থায় পৌঁছাতে পারে। এরই মধ্যে বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন পার্টির নেতা হাসনাত আবদুল্লার মন্তব্য উত্তেজনা বৃদ্ধি করেছে। তিনি বলেছিলেন, যদি নয়াদিল্লি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তবে ঢাকার উচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করে সক্রিয় বিচ্ছিন্নতাবাদী শক্তিকে সহায়তা দেওয়া। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্যকে ভুল ও অবাস্তব বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, ভারত পারমাণবিক শক্তিধর দেশ এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। ভারতের নীরব থাকা সম্ভব নয় এবং কোনো ধরনের ভুয়া দাবির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উত্তর-পূর্ব ভারতের আঞ্চলিক নিরাপত্তা, অভিবাসন এবং জনসংখ্যা পরিবর্তনের ইস্যু আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। মুখ্যমন্ত্রী সতর্ক করেছেন, যদি পরিস্থিতি এভাবে চলতে থাকে, তাহলে এটি শুধু রাজনৈতিক সমস্যা নয়, বরং আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যুতেও পরিণত হতে পারে। বিশ্লেষকরা বলছেন, আসামের জনসংখ্যার এই প্রবণতা কেবল ভারতের অভ্যন্তরীণ ইস্যু নয়, বরং বাংলাদেশের সঙ্গে সম্পর্ককেও প্রভাবিত করতে পারে। এর ফলে সীমান্তে নতুন নিয়ম, অভিবাসন ও নাগরিকত্ব সংক্রান্ত নীতি এবং আঞ্চলিক রাজনীতিতে নতুন পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে। এখন প্রশ্ন হল, এই পরিস্থিতি কি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে বিপদে ফেলতে পারে? এখনই সময় সতর্ক হওয়ার। আসামের জনসংখ্যা এবং সীমান্ত ইস্যু যে শুধু ভারতের নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ, সেটি স্পষ্ট হয়ে গেছে। আপনি কি মনে করেন, আসাম সত্যিই বাংলাদেশের অংশ হয়ে যেতে পারে, নাকি এটি কেবল রাজনৈতিক দাবির ইস্যু? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই জানে এই গুরুত্বপূর্ণ বিষয়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, আপডেট পেতে সব সময় প্রস্তুত থাকুন।